আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো Fatema Nursing College সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যেখানে লেকচারার পদে শুধুমাত্র নারী প্রার্থীগণকেই আবেদন করার সুযোগ দেওয়া হবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো ইনস্টিটিউট বা কলেজ থেকে নার্সিং বিষয়ের উপরে বিএসসি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কাজের উপরে দুই বছরের মিনিমাম অভিজ্ঞতাও চেয়েছে, দুই বছর অভিজ্ঞতা থাকলে এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে সুবিধা হবে। স্যালারিটা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আদার্স যত বেনিফিট রয়েছে প্রতি বছরে দুটি করে বোনাস প্রদান করা হবে। পাশাপাশি প্রভিডেন্ট ফান্ডের সুবিধা রয়েছে, হেলথ সার্ভিস ফ্যাসিলিটি রয়েছে। ফুল টাইম আপনাকে এখানে কাজ করতে হবে। জবটির লোকেশন হচ্ছে ঢাকাতে। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে সাতই জুন দুই হাজার চব্বিশ তারিখ। সাতই জুন দুই হাজার চব্বিশ তারিখ এই ডেটের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলার লিঙ্কটি এবং অ্যাপ্লিকেশন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারেন।